একটা সং'খ্যা'লঘু বাংলাদেশে নি'র্যা'তিত হয় নাই, নি'র্যা'তিত হয়েছে যে সং'খ্যা'লঘুটা awami league করে, হিন্দু এবং বৌদ্ধ ঐক্য পরিষদ, ওরা দুজন একসাথে, আমি একা মুসলমান বাদ দিয়ে দিলি, তার মানে এখানে সং'খ্যা'লঘু আমি। যখন awami league সরকার ক্ষমতায় ছিল তখন বাইতুল মোকাররমে টুপি পরে গেলে পুলিশ আটকেছে, এই থেকে শিবির। আরে ভাই আমি কি শিবির, আমি মুসলমান, টুপি আমার নবীর সুন্নত, আমি পড়তে পারি। তত্ত্বাবধায়ক সরকার আসছে, বসছে, উনি সংস্কার করবে, নির্বাচন দিবে, তারপর কথা হবে। এর আগে আইসাই আম্মা আমাদের আম্মা চলে গেছে। এরা awami league এর প্রেতাত্মা, এরা কেউ আসলে হিন্দু বেশে, কেউ রিক্সাওয়ালা বেশে, কেউ অটোওয়ালা বেশে, এগুলো সব awami league এর একটা চাল। দেশটাকে অস্থিতিশীল করি, তারপর যেন মানুষ আমাদেরকে চায় যে না awami league ভালো ছিল, তোমরা যে কেমন ভালো ছিল এটা তো আমরা জানি।
কেন লাগবে পুলিশ? কেন পুলিশ লাগবে? কেন পুলিশ লাগবে?
এই আঙ্কেল শোনেন, এই শোনেন শোনেন,
পুলিশ চাই না। কেন পুলিশ পাহারা দিতে হবে?
আমার কথা শোনেন। এই একটা প্রশ্ন করি আপনাকে। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক দেখেছি যে হ্যাঁ এরকম অনেক মিডিয়াতে আসছে আমাদের।
খায় আমার বল, হ্যাঁ, ওইটা কুচকি মাল, ওইটা awami league এর কুচকি। আমি awami league করি না, আমি দলের লোক না। এই যে আই না
আপনি দলের এক বলে আপনি এখানে আছেন,
হ্যাঁ তা সেক্ষেত্রে
না
আপনি যে awami league করতেন, আপনি
সেক্ষেত্রে
না,
অত্যাচারিত করতেন।
সেক্ষেত্রে
যারা awami league করছে ওরা অত্যাচারিত হয়েছে।
আমি awami league এর আমলে কে বলছে?
একটা সাধারণ হিন্দু অত্যাচারিত হয়নি, একটা সাধারণ হিন্দু, আপনি আমার দেখান একটা সাধারণ হিন্দু অত্যাচার হয়নি।
কে বলছে? এই যে গতকালকে যে গতকালকে যে নো নো এই বলে
যারা awami league এর দালালি করছে ওরা অত্যাচারিত হয়েছে। সং'খ্যা'লঘু তো আপনি না। এই ভাই দাঁড়ান, সং'খ্যা'লঘু কি আপনি না আমি? আপনি যে বলেন হিন্দু বৌদ্ধ ঐক্য, মুসলমান বলেন নাই কেন? হিন্দু বৌদ্ধ মুসলমান ঐক্য হবে, শুধু হিন্দু বৌদ্ধ ঐক্য হলে কেন? তাই তো সং'খ্যা'লঘু আমরা হয়ে গেলাম।
তা কেন কোন মসজিদে কি আছে?
আপনারা দুই ধর্ম একসাথে, আমরা একসাথে।
পুলিশ পাহারা আছে আমার।
আপনাদের প্রত্যেকবার
এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।
প্রত্যেকটা পূজার সময় নিয়ে আরে ভাই, আমরা প্রত্যেক এখন না, বিগত সময়ে যত শত স্বৈরাচার আমলে যখন awami league সরকার ক্ষমতায় ছিল তখন আমরা প্রত্যেকটা পুজোতে আমরা প্রত্যেকটা পুজোতে নিরাপত্তা দেই নাই। শুধু পুলিশ আনসার না, সাধারণ সিকিউরিটি কোম্পানিগুলো নিরাপত্তা দিছে, তাই নাই? তাহলে এখন নিরাপত্তা দিলে দোষ কি? এখন নিরাপত্তা দেওয়ার কারণ কি? যে awami league সরকার যে ষড়যন্ত্র করতেছে, ওরা চাইতেছে কি যে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে, হিন্দু ধর্মে দিয়ে ওই যে ইন্ডিয়ার মধ্যে আছে না জামাই, জামাই এদিকে খেপা দিতে, আর ওইখান দিয়ে ট্রাম্প চলে আসছে। ওরা ওরা মিলে একটা সং'খ্যা'লঘু করতেছে। একটা সং'খ্যা'লঘু বাংলাদেশে নি'র্যা'তিত হয় নাই, নি'র্যা'তিত হয়েছে যে সং'খ্যা'লঘুটা awami league করে। উনি বলছে কি হিন্দু এবং বৌদ্ধ ঐক্য পরিষদ, হিন্দু বৌদ্ধ বৌদ্ধ ঐক্য পরিষদ বলতে কিছু নাই, মুসলমানকে বাদ গেল। ওরা দুজন একসাথে, আমি একা মুসলমান বাদ দিয়ে দিলি, তার মানে এখানে সং'খ্যা'লঘু আমি, হিন্দু না বা বৌদ্ধ না। উনি বলছে হিন্দু অত্যাচার, হিন্দুরা কখনো অত্যাচারিত হয় নাই, অত্যাচারিত হয়েছে ওই যে বিএনপি হয়েছে হয় নাই যেমন না, কিন্তু যে awami league করছে অত্যাচারিত হয়েছে, যে বিএনপি করছে দলবদলের পরে ও অত্যাচার হয়েছে, কোনো সং'খ্যা'লঘু অত্যাচার হয়নি। নিরাপত্তার ব্যাপারে বিগত সতেরো বছর যে করে পূজা হয়েছে awami league এর আমলে, ওইগুলো তো নিরাপত্তা দেওয়া হয়েছে মন্দিরে, তখন প্রশ্ন উঠে নেই। আর প্রত্যেকটা মন্দির ভাঙছে হিন্দুরা এবং awami league এর কিছু দুষ্কৃতী ইয়ার আছে, ইন্ডিয়ার যত মাদার চোর আছে, এজেন্ট আছে, সবগুলো এখানে ছিল। মিটার সামনে ভালো তো বলতে পারেন, মনের ভিতরে অনেক কষ্ট।
অনেক কথা বলতে চাই।
কষ্ট করে তো বলেন বলেন।
এখানে দাঁড়িয়ে উনি রিপোর্ট করে যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, কই হয়েছে অত্যাচার? অনেক অত্যাচার হয়েছে, আমি জানি, আমি দেখছি, কিন্তু কার উপর হয়েছে? যে হিন্দুটা awami league করে ওর উপর হয়েছে। সে হিন্দু এটা দেখলেন, সে যে awami league এটা দেখেন নাই, সে যে শেখ হাসিনার দালাল এটা দেখেন নাই। দেশটা সতেরো বছর বাইরে খেয়াল হয়েছে, বেকারত্ব নিয়ে ঘুরতেছি, পকেটে ভাড়া নাই, বাস থেকে আসছে, বাস হচ্ছে ভাই আমার একটু নিয়ে যান সচিবালয়ে, এখান দিয়ে ঘুরি আর গাড়ি আর দেখি, আমি দেখি ওনাদের কাহিনী। ওরা একবার একবার আসে রিক্সাওয়ালা হয়ে, একবার আসে অটোওয়ালা হয়ে, এগুলো আসে কি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে?
আচ্ছা, উনি কি বলতেছে মানে কি পুলিশ পুলিশ দিন পাহারা দিছে, এটা কি অপরাধ হয়েছে?
পুলিশ বিগত, আচ্ছা আপনি বলেন, পুলিশ কি বিগত সতেরো বছর পাহারা দেয় নাই? যে কয়বার পূজা হয়েছে মন্দিরে, আমি এক সময় সিকিউরিটি চাকরি করছি, আমার কাছে কার্ড আছে, আমি সিকিউরিটি চাকরি করছি, আমি নিজে পর্যন্ত আমি নিজে পর্যন্ত করছি, এখন চাকরি করি না আমি, কিন্তু আমি নিজে মন্দিরে গার্ড দিছি। আমি সব ক্ষমতা থাকা অবস্থা, এবার বিসর্জনের সময় আমরা গিয়ে গার্ড দিছি যেন কোনো বিশৃঙ্খলা না হয়। নিরাপত্তা সবাই পাবে, নিরাপত্তা সবাই পাবে, এটা তুমি প্রশ্ন তুলতে পারবে। আমাদের বাইতুল মোকাররমের নিরাপত্তা দেয় নাই, আমরা দেখছি যে ওদের কি নিরাপত্তা। যখন awami league সরকার ক্ষমতায় ছিল তখন বাইতুল মোকাররমে টুপি পরে গেলে পুলিশ আটকাছে, এই তুই কি শিবির? আরে ভাই আমি কি শিবির? আমি মুসলমান, টুপি আমার নবীর সুন্নত, আমি পড়তে পারি। ওটা জিজ্ঞেস করে রাইট আছে, তখন জিজ্ঞেস করছে শেখ হাসিনা আম্মা, তখন বলা চান্স পাইনি, ও আম্মা বলতে পারবে তখন চান্স পাই। তত্ত্বাবধায়ক সরকার আসছে, বসছে, উনি সংস্কার করবে, নির্বাচন দিবে, তারপর কথা হবে। এর আগে আইসাই আম্মা আমাদের আম্মা চলে গেছে, এখন আপনাদের কি দিবে তোদের? এরা awami league এর প্রেতাত্মা, এরা কেউ আসছে হিন্দু বেশে, কেউ রিক্সাওয়ালা বেশে, কেউ অটোওয়ালা বেশে। ভিক্ষুকরা মিছিল করে, ভিক্ষুকরা দেখেন ভিক্ষুকরা মিছিল করে। আপনাকে একটা শর্ট আরেকটা কথা বললেন, এই যে মোল্লা কলেজে দেখছেন, ডেমরা মোল্লা কলেজে জামাটা হলো এই জামাটা কে করছে আপনারা জানেন? স্টুডেন্টদের জামা না কিন্তু। আমার কথা অনুযায়ী যদি ডেমরা থানাতে যেহেতু জামাটা হয়েছে, ডেমরা থানাতে কি দশটা awami league এর হেডাম নাই, দশ হাজার টাকা করে দিবে, বিশ টাকা হেডাম নাই, বিশ টাকা হেডামে যদি দশ হাজার টাকা করে দেয়, দুই লাখ টাকা, দুই লাখ টাকা দিয়ে যদি বলে তাহলে স্কুলে গিয়ে বাংলা ভ্রমণ করবো না। এটা কিন্তু স্কুল করে নাই, করতেও করে নাই, এগুলো সব awami league এর একটা চাল, দেশটাকে অস্থিতিশীল করি, তারপর যেন মানুষ আমাদেরকে চায় যে না awami league ভালো ছিল, তোমরা যে কেমন ভালো ছিল এটা তো আমরা জানি। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা এখন দাবি তোলে যে আমরা সংখ্যালঘু অত্যাচারিত, আর যারা বলে যে হিন্দু বৌদ্ধ ঐক্য, ওদের প্রথমে অ্যারেস্ট করতে হবে, কারণ হিন্দু বৌদ্ধ ঐক্য হবে না, হিন্দু বৌদ্ধ মুসলমান ঐক্য হবে। স্বাধীন দেশে আমরা সবাই বাস করবো। তিনটা যে ধর্ম যদি এখানে রাখতে পারে, খ্রিস্টান থাকবে, সবাই থাকবে। আমাদের মুসলমান বাদ দিয়ে হিন্দু ধর্ম বৌদ্ধ এগুলো বলে হয়তো যদি বলতে হয় ওদেরকে আগে অ্যারেস্ট করে। আর যারা অভিযোগ করে যে আমার মন্দির ভাঙছে, সিসিটিভি ফুটেজ দেখবেন। আর যারা বলে যে আমি হিন্দু, আমার অত্যাচার হয়েছে, আগে দেখেন ও awami league এর কোন পদে আছে, ও ছাত্রলীগ না যুবলীগ।